আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার blog video channel Arobee's Sweet Dream। কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি শাহিদা আরবি থাকছি পুরো ভিডিও জুড়ে। তো বাহিরে একটু দেখছিলাম রমজান মাস শুরু হয়ে গেল, রোজা সবাই, আর বাইরে খুব নিস্তব্ধ পরিবেশ, কারণ হচ্ছে রমজান মাসে একটু নিরিবিলি পরিবেশই থাকে। তো আমি একটু কোরআন পড়তে বসলাম। রমজান মাস হলো ইবাদতের মাস, এটাতে আসলে ইবাদতটাই বেশি করা প্রয়োজন। এটা হচ্ছে একটা গুনাহ মাপের একটা সুযোগ মানুষের, যে যত বেশি ইবাদত করবে আল্লাহ তার দ্বিগুণ সওয়াব দান করবেন। তো যতটুকু পারছি করছি, চেষ্টা করছি। তো রমজান মাস আসলে অনেক বরকতময় একটা মাস। এটা যখন আসে মানুষ হচ্ছে যারা অনেক উচ্ছৃঙ্খল থাকে তারাও আসলে নীরব হয়ে যায়, তারাও নামাজ কালাম পড়ে, যে কোনোদিন নামাজ পড়ে না তারাও পড়ে। তো রমজান মাসটা আসলে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়। এটা হচ্ছে আল্লাহ পাকের আসলে একটা অন্যরকম একটা দৃষ্টান্ত যে যতই পাপী হোক রমজান মাসে হচ্ছে একটু চেঞ্জ হওয়ার চেষ্টা করবেই সে। তো জোহরের নামাজ পড়ছি আমি, জোহরের নামাজটা পড়ে হচ্ছে কাজে লেগে যাব। তো আজকে একটু অন্যরকম হচ্ছে বেশি বেশি ইফতারি আয়োজনের চেষ্টা করতেছি। নামাজটা পড়ে আসলে ইফতারি আয়োজনে যাব, যেহেতু আমার দুটা বাচ্চা আছে সেহেতু সব কিছু বাসায় করতে হয়, আর কিনাটা আমরা তেমন একটা খাই না। তো ব্লেন্ডার করার জন্য যা যা প্রয়োজন এগুলো ব্লেন্ডার করে নিচ্ছি, তারপর হচ্ছে চুলা জ্বালিয়ে দেব। আমার ব্লেন্ডারটা আসলে ছোট, তো এটা অনেক সময় লাগে, মানে একটু একটু করে করে করি। আমি ডালটা করে ফেলতেছি। ডালটা করার পরে হচ্ছে আদা রসুন করতে হবে আমার।
বাচ্চারা খেলাধুলা করতেছে, আমি সেই পাকে হচ্ছে ইফতারিটা করে ফেলতেছি। তো আমি একা না, আমার মাও সাথে করতেছে। আজকে একটু বেশি ইফতারি করব, সে কারণে হচ্ছে অনেক আগেই ইফতার চুলা করে চলে আসলাম রান্নাঘরে, কারণ হচ্ছে সব কিছু হতে হতেই ইফতারির সময় হয়ে যাবে সেজন্য। তো আমি ফার্স্টে চনাবাজিটা করে ফেলবো। আসলে আমরা চট্টগ্রামের মানুষ চনাবাজি ছাড়া ইফতারি কল্পনাই করতে পারি না, সেটা করতে হয়। তো আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। যা যা প্রয়োজন আসলে ধনিয়া গুঁড়া, হলুদ, তারপর লবণ এগুলাই দিচ্ছিলাম অ্যাড করে। তো সসটা না দিয়ে আমি টমেটোটা ইউজ করছি। সব কিছু দিয়ে একটু কষিয়ে নিব ভালো করে। কষানো হলে চনাটা হচ্ছে চনার ডাল যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দিব। এখন আসলে ওয়েদারটা ভালো অনেক, তার কারণে হচ্ছে আর কি রোজাটা তেমন একটা প্রেশার হচ্ছে না, রোজা রাখতেছি মনেই হচ্ছে না। দিনগুলো কেমন জানি ঘন্টার মতো করে চলে যায়। চনাটা ঢেলে দিলাম। তো আমি এখন নেড়ে ছেড়ে দিব, ভালো করে নেড়ে ছেড়ে দিতে হবে যাতে মশলাগুলো আসলে অ্যাড হয়ে যায়। তো চনাবাজিটা আসলে অনেক ইজি, আপনি যেভাবে করবেন একই রকমই হবে। আসলে অনেকেই হয়তো জিরার গুঁড়ি অ্যাড করে, তো আমরা চট্টগ্রাম মানুষ জিরার গুঁড়িটা আসলে সব জায়গায় দিই না। তো যা যা মশলা অন্যগুলো উপকরণ সব কিছু দিছি, কাঁচামরিচ সহ যা যা লাগে সেটাই। তো বাচ্চারা যেহেতু আছে সেজন্য ঝালটা একটু কমের জন্য অতিরিক্ত কাঁচামরিচটা অ্যাভয়েড করেছি। তো আমার হচ্ছে অলমোস্ট হচ্ছে হয়ে গেছে, আর একটু হচ্ছে পাঁচ মিনিট হলেই চনাটা নামিয়ে অন্য কিছু দিব। তো এই হয়ে গেলেই নামিয়ে ফেলবো, একটু রাখলাম এভাবে করে, এখন নামিয়ে নিব।
তো আমি এখন তেলের কড়াইটা বসিয়ে দিলাম, এখন তেল ঢেলে দিব। ডুবু তেলে হচ্ছে বাছতে হবে। তো বেগুনি আর পেঁয়াজু বানাবো এই তেলের মধ্যে, দুজন মিলে বানাবো, আমি আর আমার মা। কারণ হচ্ছে একজন দিয়ে হচ্ছে তাড়াহুড়া করে হবে না, সে কারণে যেহেতু একটু বেশি বানাবো। তো বেগুনিগুলো দেওয়া হচ্ছে ও তেলের মধ্যে একটা একটা করে। আমাদের রমজান মাস হচ্ছে আসলে বাংলাদেশের মধ্যে হয় কি, রমজান মাস আসছে জিনিসপত্রের দাম একদম বেড়ে একাকার হয়ে যাবে। আর অন্যান্য কান্ট্রিতে দেখি যে রমজান মাস আসছে জিনিসপত্রের দাম কমিয়ে দেওয়া হয়। এমন এমনকি যে ইহুদি কান্ট্রিগুলোতেও কিন্তু রমজানের মধ্যে দরদাম কমিয়ে দেওয়া হয়, আর আমাদের মুসলিম কান্ট্রি হয়ে আমাদের এই অবস্থা। তো বেগুনের দাম আসলে বেড়ে গেছে, কেজিতে পাঁচ টাকা দশ টাকা বেড়ে গেছে, এক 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 একজন এক এক রকমই বলতেছে। এই যে আমার বেগুনিগুলি লাল লাল হয়ে যাচ্ছে। তো যাই বলছিলাম, আসলে আমাদের বাংলাদেশে এরকমই ব্যবসায়ীরা, ওরা হক হালাল হচ্ছে না বুঝে হচ্ছে ব্যবসা করে। আসলে আল্লাহ হেদায়েত দান করুক, এরকম পরিস্থিতি না পেলাই ভালো। কারণ হচ্ছে রমজান মাসে আসলে ভালো মন্দ সবারই খেতে ইচ্ছে করছে করে। নিম্নবর্তী যারা তারা কিভাবে কিনবে যদি জিনিসপত্রের এত এত দাম বেড়ে যায়। তো মোটামুটি এখনও হচ্ছে হাতের নাগালের নাগালের মধ্যে আছে, কারণ এখনও গরমকাল একদম চলে আসেনি পুরোপুরি। তো রোজা আসলে বাড়তে বাড়তে পরিস্থিতি হয়তো খারাপের দিকে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি বেগুনিগুলো হয়ে আসলেই উঠিয়ে ফেলতেছি। আসলে দৈনন্দিন আসলে জীবনে যা যা লাগে যাবতীয় জিনিসপত্রের দামগুলো যদি রিজনেবল প্রাইসে হয় তাহলে অনেক ভালো। সেটা হচ্ছে খাদ্য, তারপর ওষুধগুলা যেগুলো আমাদের নিয়মিত ওষুধ খেতে হয়, কিছু কিছু ওষুধ আছে যেগুলা হচ্ছে প্রেশারের, গ্যাস্ট্রিকের, তারপর ডায়াবেটিস, এগুলো আসলে মানুষের প্রতিনিয়ত খেতে হয়। তো এসব মেডিসিনগুলোর দামগুলো আসলে একটু যদি সাধ্যের মধ্যে রাখে, তারপর হচ্ছে দৈনন্দিন খাবার দাবারের বাজার, কাঁচা বাজার বলেন, তারপর হচ্ছে মাছ মাংস, এগুলা দরদামগুলো যদি ঠিক মতো রাখে তাহলে হচ্ছে আসলে দেশটা পরিস্থিতিও ভালো থাকবে, মানুষগুলোও ভালো থাকবে। আর মানুষ ভালো থাকলে তো দেশের পরিস্থিতি এমনিতেই ভালো হবে। আসলে এত দুর্নীতি সব কিছুই আমার মনে হয় বাজার দর বেড়ে যাওয়াতে মানুষের হচ্ছে টাকা হচ্ছে যা ইনকাম করে তার থেকে বেশি খরচ হয়, সে কারণেই হচ্ছে। তো যাই হোক, আমার হচ্ছে বেগুনিগুলো অলমোস্ট হয়ে গেছে, আর অল্প আছে, বেশি নাই, এগুলা দিলেই হয়ে যাবে। এরপর আমি আস্তে আস্তে হচ্ছে ওখানে পেঁয়াজগুলাও দিয়ে দিব একসাথে তেলের মধ্যে ভেজে চুলাটা অফ করে দেব। তো তারপরে অন্য অন্যগুলা বসাবো। তো চনা, বেগুনি, পেঁয়াজু এগুলো করতেছি। এরপরে হচ্ছে আমার বিরিয়ানি করা, পাস্তা পাস্তা করা এগুলো হয় নাই এখনও। তো দেখি, ইচ্ছে তো আছে। এদিকে আসলে সময় ঘনিয়ে আসছে, জোহরের পরে ধরার পরেও কিন্তু কম সময় যাচ্ছে না, সব কিছু রেডি করে নেওয়া, তারপর হচ্ছে দেওয়া, দুইজন মিলে কাজ করতেছে, এরপরও অনেক সময় লাগতেছে। তো পেঁয়াজুগুলো একে একে বসিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজুগুলো করে নেব, এরকম করে বসিয়ে এপিট উপিট উল্টাতেও হবে। পেঁয়াজু জিনিসটা হচ্ছে পুড়ে যায় উপরে, ভিতরে কম হয়। আমার ক্ষেত্রে একদম প্রায় এরকম হয়। তো আম্মুকে বললাম যে দেখিয়ে দাও কীরকম হয়, তো সেটাই দেখতেছি। তো এগুলো হচ্ছে বেশি বড়ও না, ছোট পেঁয়াজু না, মাঝারি সাইজে করতেছে। আসলে চনাবাজি জিনিসটা হচ্ছে লোভনীয়, খেতে ভালো লাগে, আর এটার সাথে বেগুনি পেঁয়াজু একসাথে হলে তার কথাই নেই। তো একটা শিক নিলাম, কারণ হচ্ছে এগুলো উল্টাতে আর কি, সাইডে নিতে আর কি সুবিধা হবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে, শিক দিয়ে করতেছি। তো এভাবে হচ্ছে একের পর এক পেঁয়াজু দিয়ে ভেজে ভেজে নিয়ে ফেলবো। এই যে লাল লাল হয়ে যাচ্ছে পেঁয়াজুগুলো, ভিতরেও হচ্ছে। চুলার আঁচটা হচ্ছে মিডিয়াম লো ফ্লেমে রাখতে হবে, অতিরিক্ত হচ্ছে হাই ফ্লেমে দেওয়া যাবে না, কারণ তাহলে হচ্ছে উপরে পুড়ে যাবে, ভিতরটা হবে না। তো আসলে বোঝা যায় এগুলা সামনাসামনি করলে কীরকম হয়। তো পেঁয়াজুটা আমার হচ্ছে হতো কি ভিতর দিয়ে না হতো, হয়ে হতো না, আর উপরে হচ্ছে মানে আমি জানতাম না চুলার আঁচটা কীরকম হয়, মানে বেশি দিয়ে রাখতাম চুলার আঁচটা, তারপর উপরে পুড়ে পুড়ে যেত। তো যাই হোক, আরও অনেক পেঁয়াজু বাকি আছে, এগুলো আস্তে আস্তে বানাবো। তো আমার পেঁয়াজু বানানো শেষ, শেষে হচ্ছে আমি এখন বসাচ্ছি বিরিয়ানি। বিরিয়ানি বিরিয়ানিটা বসিয়ে সময় পেলে আমি পাস্তাটা বসিয়ে দিব। তো বিরিয়ানিতে যা যা আইটেম লাগে সব কিছু আমি নিয়েছি, এখন শুধু একে একে বসিয়ে দেওয়ার পালা। মাংসটা হচ্ছে কালকে আমি রান্না করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, ওটা বের করে ওখান থেকে দিয়ে দিব। তো তেল দিচ্ছি, তেল দিয়ে আমি পেঁয়াজটা কুচানো দিচ্ছি। পেঁয়াজটা আমি ব্লেন্ডার করে দিই না, বিরিয়ানিতে কুচিয়ে দিয়ে ওটা লাল লাল করে ফেলবো। ব্রাউন হয়ে গেলে ঘি ডালবো। নেড়ে চেড়ে দিচ্ছি, পেঁয়াজগুলা ব্রাউন করে ফেলবো ভেবে নেড়ে ছেড়ে। তো এখন ঘি নিলাম, একটু ঘি ঢেলে দিচ্ছি। ঘিটা দিলে হয় কি স্মেলটাও ভালো হয়, বিরিয়ানিটা একটু টাইটের ঝরঝরা হয়। তো ঘিটা আসলে দিলে আর হেলদি, ঘি হচ্ছে বাচ্চাদের জন্য অনেক হেলদি। যেহেতু আমার সব খাবার দাবার বানাচ্ছি আমি বাচ্চাদের জন্য, সেহেতু হচ্ছে ঘিটা ইউজ করতেছি। তো আমার হচ্ছে পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেছে, ভালো করে হওয়ার পরে আমি মাংসটা ফ্রিজ থেকে নিয়ে আসলাম। মাংসটা এনে মাংসটা ঢালবো। এটা হওয়া মাংস যেহেতু এখন ঢেলে দিব, ঢেলে নেড়ে ছেড়ে নিব মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। ওখানে বাদ বাকি মশলাগুলো অ্যাড করব। মশলাটাতে আসলে মাংসটাতে হচ্ছে সব ধরনের গরম মশলা দিয়ে একেবারে ঠিকঠাক মতো রান্না করা। তো ওটাই ডালতেছি। এখানে হচ্ছে মাংসের মশলাটা আর দিতে হবে না, যেহেতু হচ্ছে এটা রান্না করা মাংস। তো নেড়ে ছেড়ে দিচ্ছি ভালো করে। আমি হচ্ছে প্রেশার কুকারে বসাচ্ছি, কারণ অলরেডি হচ্ছে আসরের সময় হয়ে গেছে। তো কিছুক্ষণ পরেই হচ্ছে আপনার ইফতারের সময়। আমি এই ফাঁকে এগুলো বসানোর আগেই আসরের নামাজও পড়ে নিয়েছি। তো এখন আমি হচ্ছে বিরিয়ানি মশলা যেটা সেটা অ্যাড করতেছি, পরিমাণ মতো অ্যাড করতেছি। আমার পুরাটা প্যাকেট দিতেও হবে না, কারণ হচ্ছে এখানে মাত্র হাফ কেজি চাউল। তো বিরিয়ানির মশলাটা দিয়ে একটু কষিয়ে নিব নেড়ে ছেড়ে, তারপরে হচ্ছে চাউলটা ঢেলে দেব। যেহেতু এটা হচ্ছে প্রেশার কুকারে দিচ্ছি, সব কিছু দিয়েই হচ্ছে ঢাকনাটা দিতে হবে, কারণ এটা খুলে খুলে তো আর বারবার দেখা যাবে না। সে কারণে এই যে চাউলটা ঢেলে দিচ্ছি। আর চাউলটা আমি সবার আগে ধুয়ে এক পাশে রেখে দিয়েছি পানি জড়ার জন্য। তো এখন ঢেলে দিচ্ছি।
এত কাজ করতেছি কিন্তু রোজাটা রাখছি এরকম মনে হচ্ছে না, কারণ পরিবেশটা হচ্ছে ঠান্ডা, গরম নেই বললেই চলে। অতিরিক্ত হচ্ছে গরম, গরমও না, অতিরিক্ত শীতও না, মানে ভালো লাগতেছে। ওয়েদারটা খুব সুন্দর। এরকম ওয়েদারে আসলে রোজা রাখলে আসলে খবরই হয় না রোজা রাখছি কিনা। তো নেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি ফাইনালি। পানিটা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। রাইস কুকারের ঢাকনাটা দিয়ে দেবো, হয়ে গেলে নামিয়ে নিব। এরপরে হচ্ছে এখন আসলে অনেক লেট হয়ে গেছে, যেহেতু আমি বাদ বাকি কাজগুলো অফ ক্যামেরায় করে নেব, এগুলো আর দেখানো যাবে না কারণ ইফতারের সময় অনেক ঘনিয়ে এসেছে। তো আমি সব কিছু করে চলে আসলাম টেবিলে। তো আমি অফ ক্যামেরায় হচ্ছে পাস্তাটা করেছিলাম আর হচ্ছে একটা মিষ্টি ডেজার্ট বানানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি, সময়ের অভাব। এখন আজান দিয়ে দিবে, তো জুসটা করেই চলে আসলাম। তো এই হচ্ছে আমার আজকের হচ্ছে ইফতারের আয়োজন। কেমন লাগলো জানাবেন কমেন্টে, আমার ভিডিওটি কেমন লাগলো বলবেন কমেন্টে জানিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, আর হচ্ছে নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করবেন। তো বেগুনিগুলো এই ধরনের হয়েছে, অনেক অনেক ইয়াম্মি। তারপর হচ্ছে পেঁয়াজুগুলো তো আর তুলনাই হয় না। তারপর বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছে। এখানে সালাদ, শসা, যেটা দিয়ে যেটা খাবো সেটাই, জুস এক এক জগ বানাইছি একদম। তারপর হচ্ছে এখানে নিলাম খেজুর, পাস্তা অপর পাশে। এই যে পাস্তাগুলা, এগুলো গরুর মাংস দিয়ে বানাইছি, পাস্তাটা মুরগির মাংস অ্যাড করেছি। তো যাই হোক, হয়ে গেছে আমার ইফতারির আয়োজন। এখন আজানের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। তো আমার দুই রোজাদার ব্যক্তিও বসেছে, সারাদিন খেয়ে খেয়ে রোজা রাখছে আর এখন ইফতার করবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই রমজান মাসে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।